তখন ছাত্রদল যুবদল পাঠাইয়া বা জামাতের কেউ আটকা পড়লে শিবির বা জামাতের পাঠাইয়া পিটাপিটি করে মুক্তি পাওয়া যাবে না। বুঝাইতে হবে, হাত পা ধরতে হবে, প্রয়োজনে একদিন অবরুদ্ধ থাকতে হবে, তারপর বেরিয়ে আসতে হবে। এটাই জনতার রাষ্ট্র। এই রাষ্ট্রটাই আমরা চাই। এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাইতে চাই যে তারা শত ঝুঁকি থাকা সত্ত্বেও মাইলস্টোনে গেছেন এবং অবরুদ্ধ থেকেছেন। এটা তো একটা আমরা তাদের প্রশংসা করছি। সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আপনাদেরকে বলা দরকার, লাশ গুম। আমরা নিজেরাও এই ব্যাপারে দেখেন, ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিজম একটা জিনিস, আমরা যখন কথা বলি এটা তো ব্যক্তি না, একটা আমরা সংগঠন হয়ে কথা বলি, আমরা চাইলেই একটা আন্দাজে কথা বলতে পারি না। আমরা ভীষণভাবে বিভিন্ন স্টেট থেকে খবর নেওয়ার চেষ্টা করেছি। দেখেন, এই সরকারের হাজারটা দোষ ত্রুটি থাকা সত্ত্বেও এইটা কিন্তু হাসিনার সরকার না, এইটা ভারতের সেবাদাস সরকার না, এইটা কিন্তু এখন আর্মি আর ডিজিএফআই এর আয়নাঘরের রাষ্ট্র না। এই রাষ্ট্রটা এখন যেমনি ভাবে হোক জনতার রাষ্ট্র। এই যে সবাই বলছে, দেখেন যেটা হয়েছে ওইখানে কি ম্যাসাকারটা ঘটেছে, অনেকেই অনেককে দেখেছে অ্যাম্বুলেন্স বের হয়ে যেতে, কিন্তু ওইখানের মানুষ।